সঠিক নিয়মে কিভাবে একটি দারাজ একাউন্ট খুলবেন, কিভাবে অ্যাড্রেস যোগ করবেন ও লোকেশন কিভাবে সেট করবেন, এ টু জেড দেখিয়ে দিব আজকের এই ভিডিওতে। তো আজকের এই ভিডিওটি দেখলে আপনি নিজে একটি দারাজ একাউন্ট খুলে নিতে পারবেন। তো welcome back বন্ধুরা, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তারপর এখান থেকে সরাসরি চলে যাবেন আপনার ফোনে থাকা প্লে স্টোরে। তো প্লে স্টোরে আসার পর তারপর সার্চ বার পাবেন, সার্চ বারে লিখবেন দারাজ। দারাজ লিখে এখান থেকে সার্চ করে দিবেন। তারপর এখান থেকে কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশনটি চলে আসবে। তারপর এখান থেকে ইনস্টল দিয়ে দিবেন। আমার ইনস্টল করা রয়েছে, সরাসরি ওপেন করে দিলাম। তো এটা স্কিপ করে দিবেন। স্কিপ করার পর এখান থেকে দারাজের হোম পেজ ওপেন হয়ে যাবে। তারপর নিচে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট নামে অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর তারপরে উপরে দেখতে পাচ্ছেন সাইন আপ নামে অপশন রয়েছে, সাইন আপ অপশনে ক্লিক করে দিবেন। তো তারপর এখান থেকে আপনি যে নাম্বার দিয়ে দারাজ অ্যাকাউন্ট খুলতে যাচ্ছেন সেই সচল নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তো এখানে ক্লিক করার পর নাম্বার দেওয়া হয়ে গেলে তারপর নাম্বারে একটি ভেরিফিকেশন কোড আসবে। তো কোডটি এখানে আপনি মেসেজ থেকে পেয়ে তারপরে সঠিক কোডটি এখানে বসে তারপর নেক্সটে ক্লিক করে দিবেন। কনফার্ম বাটনে একটি ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর তারপর এখান থেকে আপনার একটি পাসওয়ার্ড সেট করতে হবে। তো আপনি এখান থেকে একটি পাসওয়ার্ড সেট করে নেবেন। পাসওয়ার্ডটি আট ক্যারেক্টার এর উপরে দিয়ে দিবেন, ছোট হাতের বড় হাতের যত চিহ্ন রয়েছে এগুলো চিহ্ন দিয়ে তারপরে নেক্সটে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর তারপর এখান থেকে এরকম পেজ চলে আসবে। তারপরেও দেখতে পাচ্ছেন not সিলেক্টের অপশন রয়েছে, এখানে একটি ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এখান থেকে ফিমেল সিলেক্ট করে দিলাম। তারপর এখান থেকে বার্থডে সিলেক্ট করতে হবে। তো not select এখানে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনি আপনার জন্ম তারিখ সিলেক্ট করে দিবেন। তারপরে কনফার্ম বাটনে একটি ক্লিক করে দিবেন। তো এখান থেকে আমাদের রেজিস্ট্রেশন সফল হয়েছে, সাকসেসফুল হয়ে গেছে। তো এখান থেকে আরও কিছু কাজ রয়েছে, সেই কাজগুলো এখানে করে দিতে হবে। উপরে দেখতে পাচ্ছেন সেটিং আইকন রয়েছে, এখানে একটি ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট ইনফরমেশন, এখানে একটি ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর তারপর এখান থেকে নাম্বারের জায়গায় আপনার নাম দিয়ে দিবেন। তো এখান থেকে নাম্বারটি কেটে আপনার নাম এখানে বসিয়ে দিবেন। তো এখান থেকে আমি আমার নাম দিয়ে দিচ্ছি। তো নাম দেওয়া হয়ে গেলে তারপর এখান থেকে কনফার্ম বাটনে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর তারপর এখান থেকে নিচে আসলে দেখতে পারবেন অ্যাড ইমেল নামে বা যে অপশনটি রয়েছে, তো এখান থেকে আপনার ইমেল বা জিমেল দিয়ে দিতে হবে। এটি না দিলে কিন্তু আপনার আইডিটা প্রফেশনালভাবে খোলা হবে না। তো এখান থেকে আপনি একটি আপনার ইমেল দিয়ে তারপরে ভেরিফিকেশন করে নেবেন। তো এখান থেকে কাজ শেষ। তারপর এখান থেকে আপনার দেখতে পাচ্ছেন অ্যাড্রেস বুক অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিয়ে অ্যাড অ্যাড্রেস এখানে একটি ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দিয়ে এখান থেকে আপনার নাম এবং ফোন নাম্বার, অ্যাড্রেস সকল কিছু এখানে দিতে হবে। তো সর্বপ্রথম এখানে নাম আর ফোন নাম্বার দিয়ে দিবেন। তো তারপরে এখান থেকে আপনি কোন বিভাগে রয়েছেন তো সেই বিভাগটি এখানে সিলেক্ট করে দিবেন। তো আমি ঢাকা বিভাগে রয়েছি, সেটা সিলেক্ট করলাম। তারপর এখান থেকে জেলা সিলেক্ট করে দিবেন। তো এখান থেকে আমি আমার জেলা সিলেক্ট করে দিলাম। তো সিলেক্ট করার পর তারপর এখান থেকে আপনার যে থানা রয়েছে থানাটি সিলেক্ট করে দিবেন। এমন জায়গা সিলেক্ট করবেন যেখানে এই প্রোডাক্টটি নিয়ে যেন আসতে পারে। তো তারপর এখান থেকে সম্পূর্ণ ফুল অ্যাড্রেস, আপনার বাড়ি, হাউজিং নাম্বার এবং সব কিছু এখান থেকে দিয়ে দিবেন। তো তারপর এখান থেকে হোমে দিয়ে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার অ্যাড্রেসগুলো রয়েছে। তো এগুলো যদি ভুল হয় তা আপনি আবার উপর থেকে এডিট করতে পারবেন। তো এই ছিল মূলত ভিডিও। তো ভিডিওটি কেমন লেগেছে? ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সঙ্গেই থাকুন। আসসালাম।